একই এলাকায় যদি একই নামের একাধিক কেউ থাকেন তাহলে সেটা কিছুটা বিব্রতকর। ওই নামটি ধরে যদি পেছন থেকে ডাকেন তাহলে বুঝতে ঘাম ছুটবে কাকে ডাকছেন। আর সেই নামটি যদি হয় সেলিব্রিটির নামে, ফুটবলের দেশ ব্রাজিলে হয়তো এমন অস্বস্তিকর পরিস্থিতির অবতরণ হতে যাচ্ছে। শুনতে বিস্ময়কর শোনা গেলেও একটা পরিসংখ্যান বলছে এই কথা। ব্রাজিলে নেইমারের নাম এত জনপ্রিয় যে সেখানে প্রায় 2500 মানুষের নাম এই ফরওয়ার্ডের নামে। তাদের মধ্যে 50 জন আবার মেয়ে। প্রিয় ফুটবলার বা ক্রিকেটারের নামে ছেলেমেয়েদের নাম রাখা নতুন কিছু নয়, কিন্তু তা যদি হাজার দুয়েকে ছড়িয়ে যায় তখন তা মনোযোগ কাড়তে বাধ্য। সম্প্রতি গ্লোবাল এমন একটি পরিসংখ্যান প্রকাশ্যে এনেছে। তাদের তথ্য মতে ব্রাজিলে মোট 2443 জন মানুষের নাম নেইমার। দেশের 27টি রাজ্যে তার নামে মানুষ আছে। নেইমারের ফুটবলে অভিষেক হয় 2009 সালে সান্তোসে। সেখানে ব্রাজিলে নেইমারের নামধারী মানুষের সংখ্যা ছিল 100-রও কম। সময় যত গেছে নেইমার দ্যুতি ছড়িয়েছেন, বেড়েছে তার নামের নামকরণ।